জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম রিলিজ স্লিপের কিন্তু আবেদন কার্যক্রম শুরু হয়ে গেছে। সো অনেকে আবেদন করেছো, আবার অনেকে করনি। তো এখন আবেদন করার পরে তোমাদের করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে ডিটেলস আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে। ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপ আপডেটগুলোও পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, প্রথমত বলবো, তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করে চান্স পেতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। বিগত বছরগুলোতে আমরা আবেদন করে অনেক অনেক শিক্ষার্থীকে চান্স নিয়ে দিয়েছি, এবছরও আবেদন করতেছি। যারা আবেদন করে চান্স পেতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর আবেদন ফি অবশ্যই দিতে হবে। আর এখানে আরেকটা কথা, সেটা হলো যারা আবেদন ইতিমধ্যে করে ফেলেছো কিন্তু তারপরও আমাদের দিয়ে আবেদন করতে চাচ্ছ, তারা কিন্তু আবেদন বাতিল করে আমাদের দিয়ে আবেদন করতে পারবে। যদি এরকম করার ইচ্ছা থাকে, মানে আবেদন করার ইচ্ছা থাকে, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের আবেদন করিয়ে দিব। তো এখন আসে তোমাদের এই যে আবেদন কার্যক্রম যেহেতু শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ এখানে আবেদন শুরু হয়েছে আঠাশ তারিখ থেকে, গতকালকে থেকে, এবং এই আবেদন কার্যক্রমটি চলবে নয় তারিখ পর্যন্ত। অর্থাৎ তোমাকে সেপ্টেম্বরের নয় তারিখ বিকাল, সেপ্টেম্বর নয় তারিখ রাত বারোটার ভিতরে তোমাকে আবেদনটি করতে হবে। এর মাঝে তুমি আবেদন একবার বাতিল করার সুযোগ পাবে। অর্থাৎ ধরো আবেদন করেছো, তুমি ওইটাকে আপডেট করবে, সেক্ষেত্রে তুমি আবেদনটি বাতিল করতে পারবে। করার পর আমি তুমি আবারও আবেদন করতে পারবে, কিন্তু পরবর্তীতে আর বাতিল করতে পারবে না। অর্থাৎ একবার তুমি আবেদন করার পরে আর একবার একবারই বাতিল করতে পারবে এবং আর একবারই আবেদন করতে পারবে, এতটুকুই, ঠিক আছে। আর এখানে তোমাদের যেহেতু আবেদন কার্যক্রম আগামী নয় তারিখ পর্যন্ত চলবে, সো তোমাকে নয় তারিখে আগেই আবেদনটি শেষ করতে হবে। নয় তারিখের পরে গিয়ে আবেদন করতে পারবে না। আর যারা এবছর ভর্তি হয়েছো তারাও কিন্তু রিলিজ স্লিপ আবেদন করতে পারবে। তাদের কি করতে হবে, তাদের আগামী চার তারিখের ভিতরে আগের ভর্তিটি বাতিল করতে হবে। করার পর তুমি এবছর রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। অর্থাৎ প্রথম মেরিট বা দ্বিতীয় মেরিট বা কোটা মেরিটলে যেখানে তুমি ভর্তি হয়ে থাকো না কেন, মানে চান্স পেয়েছিলে, ভর্তি হয়েছিলে, হওয়ার পর তুমি ভর্তি বাতিল করে তুমি কিন্তু রিলিজ স্লিপ আবেদন করতে পারবে। তো এখন আসি তোমরা যারা আবেদন করেছো তোমাদের করণীয় কি। আর তোমরা যারা আবেদন করেছো তোমাদের করণীয় একটাই, সেটা হলো তোমাদের মূলত এই যে তুমি যে আবেদন করেছো, আবেদন করার পর অবশ্যই তোমাকে একটা কপি দিয়েছে, ওই কপিটা প্রিন্ট আউট করে তোমার কাছে রেখে দিতে হবে। আমি আবারও বলতেছি, তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করে চান্স পেতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ঠিক আছে। তো তোমাদের প্রিন্ট আউট করে তোমাদের কাছে রাখতে হবে কেন? কারণ তুমি যে পাঁচটা কলেজে আবেদন করে পিডিএফটা ডাউনলোড করলে ওইটা প্রিন্ট আউট করে রাখতে হবে শুধুমাত্র একটা কারণে, সেটা হলো তুমি যখন চান্স পাবে তখন তোমাকে ওই জিনিসটা নিয়ে গিয়ে কলেজে গিয়ে দিয়েই ভর্তি হতে হবে। সো তোমাকে অবশ্যই এটা প্রিন্ট আউট করে নিজের কাছে রাখতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে ভর্তি হওয়ার সময় কিন্তু প্রবলেমে পড়বে। আর আবেদন শুধু করলেই যে চান্স হবে এরকম বিষয় না, আবেদন করার ভিতরে কিন্তু অনেক টেকনিক আছে, অনেক কিছু দেখতে হবে, অনেক কিছু ভাবতে হবে, ক্যালকুলেশন করে আবেদন করতে হবে। তুমি যদি এইভাবে আবেদন করে থাকো তাহলে বলবো তুমি চান্স পাবে, আর যদি ওরকমভাবে আবেদন না করে থাকো তাহলে বলবো তোমার চান্স প্রথম রিলিজ স্লিপ হবে না। কারণ প্রথম রিলিজ স্লিপে চান্স না হলে তোমার দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক কম থাকবে, ঠিক আছে, মানে থাকবেই না আর কি। দ্বিতীয় রিলিজ স্লিপে দুইটা পাঁচটা করে সিট থাকবে, প্রথম রিলিজ স্লিপে একটু থাকে আর কি। এই জন্যই প্রথম রিলিজ স্লিপে চান্স পেতে হলে অবশ্যই টেকনিক, কৌশল, ক্যালকুলেশন সকল কিছু অবলম্বন করে আবেদন করতে হবে। আর এই জন্য বলবো তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করে চান্স পেতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ঠিক আছে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।